সঠিক পথে চলা, সত্য কথা বলা মুমিনের গুণাবলী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে, যা আমরা মাদানী চ্যানেলের বিভিন্ন অনুষ্ঠানে শ্রবণ করে থাকি। কারণ এই এত ফজিলত যদি আমরা অর্জন করতে চাই তাহলে অবশ্যই এটা আমাদেরকে বারবার স্মরণ রাখতে হবে। আর শয়তানও কঠোর পরিশ্রম করবে আমাদেরকে এই ফজিলত থেকে উদাসীন করে দেওয়ার জন্য। তাই মাদানী চ্যানেলের প্রচেষ্টা থাকে যেন যেই আমলগুলো অনেক বেশি কার্যকরী সেগুলো যেন আমাদের কাছে বারবার উপস্থাপন করা হয়, যেন আমাদের স্মরণ থাকে। তো দুরূদ শরীফেরও এইভাবে অনেক ফজিলত ও বরকত রয়েছে। আজ আমরা দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করব। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে তার উপর দশটি রহমত নাজিল করা হয়, তার দশটি গুনাহ ক্ষমা করে দেয়া হয়, তার দশটি মর্যাদা বাড়িয়ে দেয়া হয়। তো একবার দুরূদ শরীফ পাঠ করার ফজিলত যদি এত হয়ে থাকে, তো যদি আমরা বারংবার দুরূদ শরীফ পাঠ করি তাহলে কতই না আমরা ফজিলত অর্জন করতে পারবো। সুতরাং আমাদেরও উচিত আমরা যেন হেলায় খেলায় আমাদের সময় না কাটিয়ে এই দুরূদ শরীফের ফজিলত বারবার স্মরণ করতে থাকি এবং বারংবার দুরূদ শরীফ পাঠ করতে থাকি। প্রিয় ইসলাম ভাইরা, জীবনের অনেকগুলো মূল্যবান অংশ অনর্থক কাজে আমরা করছি ধ্বংস। সুতরাং এই ধ্বংসাত্ম থেকে বাঁচার উপায় হচ্ছে কুরআন ও হাদিস। আমাদেরকে বেশি বেশি করে কুরআন ও হাদিস পড়তে হবে, এর আলোচনা শ্রবণ করতে হবে, যেন আমাদের এই সময়গুলো, এই মূল্যবান যে সময় আল্লাহ তাআলা আমাদেরকে নেয়ামত হিসেবে দান করেছেন, সেগুলো যেন আমাদের হেলায় খেলায় কেটে অনর্থক কাজে অতিবাহিত হয়ে না যায়। তো যদি আমরা এই কাজটা করতে চাই বা আমাদের ভিতর সেই গুণাবলী আনতে চাই যেগুলো দ্বারা আমাদের সময়কে আমরা মূল্যবান বানিয়ে তুলতে পারবো, তাহলে আমাদের প্রথমে জানতে হবে, শিখতে হবে কোরআনে কি বলা হয়েছে, কোন সেই গুণাবলী যা জানার মাধ্যমে আমরা নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পারবো, নিজেকে একজন প্রপার মুসলিম হিসেবে গড়ে তুলতে পারবো, সেই বৈশিষ্ট্যগুলো কি। তো আমরা এই অনুষ্ঠানে সেই বৈশিষ্ট্যগুলো নিয়েই আলোচনা করব। তার মধ্যে কুরআনে পাকের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো বলা হয়েছে সেই বৈশিষ্ট্যগুলো আমরা শুনব এবং প্রতিটি অনুষ্ঠানের প্রতিটি পর্বে এক একটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হবে। আমরা সেই বৈশিষ্ট্যগুলো শুনব এবং এর বিশ্লেষণ আলোচনা যে হবে বিশ্লেষণ সহকারে সেই আলোচনাও শুনব এবং এই বৈশিষ্ট্য নিজের মধ্যে কিভাবে অ্যাপ্লাই করা যায়, প্রয়োগ করা যায়, নিজের বাস্তব জীবনে কার্যক্ষেত্রে কিভাবে এটাকে নিয়ে আসা যায় সেই ব্যাপারেও জানব। তো কুরআনে পাকের সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ক্বাল আল্লাহু তাআলা আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, অর্থাৎ যারা নিজের নামাজের মধ্যে খুশু খুজু অবলম্বন করে। তো প্রিয় ইসলাম ভাইরা, মুমিনের একটি বৈশিষ্ট্যের মধ্যে অনেক সুন্দর ও উত্তম বৈশিষ্ট্য হচ্ছে নামাজের মধ্যে খুশু খুজু অবলম্বন করা। খুশু খুজু দ্বারা কি উদ্দেশ্য? খুশু খুজু দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে নামাজের মধ্যে মনোযোগ নিয়ে আসা, নামাজের মধ্যে বিনয়িতা, নম্রতা নিয়ে আসা, ঠিক আছে, তাড়াহুড়া করে নামাজ আদায় না করা, যার মাধ্যমে অনেকেই দেখা যায় তাড়াহুড়া করে নামাজ আদায় করার কারণে তাদের অনেকগুলো নামাজের রুকন ছুটে যায়, অনেকগুলো শর্ত ভুল হয়ে যায়। এমনকি তাড়াহুড়া করে নামাজ আদায় করার দ্বারা অনেক এমন কাজ আমরা করে ফেলি যা দ্বারা নামাজের যে ফজিলত অর্জন হওয়ার কথা ছিল তা আমাদের হাতছাড়া হয়ে যায়। সুতরাং আমাদেরকে নামাজ খুশু খুজু, নম্রতা, বিনয়িতা ও মনোযোগ সহকারে আদায় করতে হবে, যেন নামাজের পরিপূর্ণ যেই ফজিলত বরকত রয়েছে তা আমরা অর্জন করতে পারি। এই আয়াতের মাধ্যমে মুমিনদের গুণাবলী হতে একটি গুণ আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে মুমিনরা নামাজের মধ্যে খুশু খুজু অবলম্বন করে, তারা বিনয়ী হয়ে ও নম্র হয়ে ও আল্লাহ তাআলার ভীতি সহকারে নামাজ আদায় করে, মনোযোগ সহকারে তারা নামাজ পড়ে। তারা যখন নামাজ পড়ে তাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকে এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ থেমে থাকে। এই ক্ষেত্রে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা দুটি জিনিস স্মরণ রাখা দরকার যে নামাজের মধ্যে দুটি কিন্তু ভাব হয়, আমাদের দুটি অবস্থান হয়। একটি অবস্থান হয় মানসিক অবস্থান, আন্তরিক অবস্থান, যা অন্তর আর মস্তিষ্কের সাথে সংশ্লিষ্ট। আরেকটি অবস্থান হয় বাহ্যিক অবস্থান। বাহ্যিক অবস্থানে তো অনেককেই দেখা যায় যে স্থির হয়ে নামাজ আদায় করছে, নামাজের প্রত্যেকটা রুকুন ভালোভাবে আদায় করছে, কিন্তু অন্তরের দিক থেকে, মন মানসিকতার দিক থেকে অনেকেই উদাসীন হয়ে থাকে, তাদের নামাজের প্রতি খেয়াল থাকে না। তো যেভাবে আমাদের বাহ্যিকটা ঠিক রাখা দরকার, তার থেকেও বেশি আমাদের অন্তরের অবস্থাটা ঠিক রাখা দরকার। তো আমরা আজ জানব যে আউলিয়ায়ে কেরামরা কিভাবে নামাজ আদায় করতেন। আল্লাহ তাআলার নৈকট্যতম যারা সত্তা রয়েছেন, যে সত্তাগুলো আল্লাহ তাআলার খুবই নৈকট্যতম, তারা কিভাবে নামাজ আদায় করতেন তা আজ আমরা জানব। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই লোকদের কি অবস্থা যারা নামাজের মধ্যে নিজের দৃষ্টিকে উপরের দিকে উঠায়। তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মধ্যে অনেক তাকিদ করলেন আর ইরশাদ করলেন, হে লোকেরা, এটা থেকে বিরত থাকো, নতুবা দৃষ্টিশক্তি কেড়ে নেওয়া হবে। প্রিয় ইসলাম ভাইরা, আমরা শুনলাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বাণীর মাধ্যমে যে নামাজের মধ্যে এদিক সেদিক উপরের দিকে তাকানোর কি ভয়াবহ পরিণতি যে হতে পারে, দৃষ্টিশক্তি বিলুপ হয়ে যেতে পারে, দৃষ্টিশক্তি কেড়ে নেওয়া যেতে পারে যদি কেউ নামাজের মধ্যে উপরের দিকে তাকায়। অনেককে জ্ঞান না থাকার কারণে বা শয়তানের কুমন্ত্রণায় দেখা যায় জামাত সহকারে নামাজ আদায় করছে, কিন্তু যেহেতু সবাই সবার নামাজের মগ্ন, সবাই সবার নিজের নামাজে মগ্ন, আমরা ভাবি আমাকে কে দেখছে, আমাকে তো কেউ দেখছে না, সবাই সবার নামাজ পড়ছে, এটা ভেবে অনেকেই আছে, সবাই না, কিন্তু কিছু ব্যক্তি এমনও আছে যারা নামাজের মধ্যে নিজের দৃষ্টি উপরের দিকে তুলে, উপরের দিকে ফ্যানের দিকে তাকিয়ে দেখে, কখনো ঘড়ির দিকে তাকিয়ে দেখে, বিভিন্ন দিকে তাকায়, যার ভয়াবহ পরিণতি বা ভয়াবহ পরিণাম আমরা এই হাদিস শরীফ দ্বারা শুনতে পারলাম যে তার দৃষ্টিশক্তি কেড়ে নেওয়া যেতে পারে। সুতরাং আমাদের এই কাজ থেকে বিরত থাকতে হবে। দুনিয়ার কেউ দেখুক বা নাই দেখুক, আমাদের স্মরণ রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আরেকটি হাদিস শরীফ, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করেছেন, হে পুত্র, নামাজের মধ্যে এদিক সেদিক দেখা থেকে বেঁচে থাকো, কেননা নামাজের মধ্যে এদিক সেদিক মনোযোগ দেয়া ধ্বংস। অর্থাৎ কেউ যদি নামাজের মধ্যে এদিক সেদিক মনোযোগ দেয় তাহলে তা সে ধ্বংস ডেকে আনছে। এটা তিরমিজি শরীফের হাদিস। এক জায়গায় আমরা শুনলাম যে তার দৃষ্টিশক্তি কেড়ে নেওয়া হবে, আরেক জায়গায় শুনলাম যে নামাজের মধ্যে এদিক সেদিক মনোযোগ দেয়া ধ্বংস। প্রিয় ইসলাম ভাইরা, আরেকটি হাদিস শরীফ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, আমি হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের নিকট নামাজের মধ্যে এদিক সেদিক দৃষ্টি দেয়া, তাকানো সম্পর্কে প্রশ্ন করলাম। তো নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটা শয়তানের কুমন্ত্রণা, এটার মাধ্যমে শয়তান বান্দাকে নামাজ থেকে দূরে সরাতে চায়, দূরে সরায়। হাদিসের বাক্য হচ্ছে নামাজ থেকে কুমন্ত্রণা দেয় তাদেরকে। তো প্রিয় ইসলাম ভাইরা, এই এদিক সেদিক যাওয়ার মাধ্যমে স্বাভাবিক মানুষের দৃষ্টি যেদিকে যায় মানুষের মনও সেদিকে যায়। যখন মানুষ কোনো কিছুর দিকে তাকায় তখন সে সেটা নিয়ে ভাবতে শুরু করে। আর নামাজের মধ্যে শয়তান তো প্রথমে তো আপনাকে এটা কুমন্ত্রণা দিবে যে এদিক সেদিক যেন আমরা তাকাই, এদিক সেদিক যেন আমরা দেখি। তারপর যদি এটাও তার দ্বারা সম্ভব না হয়, তারপর শয়তান আমাদের মন মানসিকতা, অন্তরের অবস্থাকে অন্য কিছু নিয়ে চিন্তা ভাবনায় মগ্ন করে দিবে। সুতরাং আমাদেরকে এটা নিয়ন্ত্রণ করতে হবে এবং একমাত্র আল্লাহ তাআলার কথা স্মরণ করতে হবে যে আমি আল্লাহর দরবারে উপস্থিত হয়েছি, আমার মন মানসিকতা সব কিছু এখন আল্লাহর কাছেই সমর্পিত। প্রিয় ইসলাম ভাইরা, আমরা তো কিছু হাদিস শরীফ শ্রবণ করলাম নামাজের মধ্যে এদিক সেদিক তাকানোর ক্ষতি সম্পর্কিত, খারাপ পরিণতি সম্পর্কিত। এখন নামাজের মধ্যে খুশু খুজু অবলম্বন করলে এর ফজিলত কি, এটা আমরা শুনব। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই মুসলমান ব্যক্তির উপর ফরজ নামাজের সময় চলে আসলো আর সে সেই নামাজের জন্য ভালোভাবে ওযু করলো, তারপর ভালোভাবে খুশু করলো এবং রুকু করলো, তো সে নামাজ তার অতীতের সকল গুনাহের কাফফারা স্বরূপ হবে, যতক্ষণ না সে কোনো কবিরা গুনাহ করেছে। আর এই ধারাবাহিকতা সব সময় চলতে থাকবে, অর্থাৎ যদি এখন আপনি নামাজ আদায় করলেন তো আপনার অতীতের সকল গুনাহ ক্ষমা হয়ে যাবে যদি খুশু খুযু সহকারে নামাজ আদায় করেন। আর এরপরে যদি আল্লাহ তাআলা না করুক শয়তানের কুমন্ত্রণায় কোনো গুনাহ হয়ে যাচ্ছে, তারপর যে নামাজ আদায় করবেন তার মধ্যেও এই গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে যদি সেই গুনাহ গুনাহ কবিরা না হয়। প্রিয় ইসলামী ভাইরা, অবশ্যই নামাজের অনেক গুরুত্ব রয়েছে। নামাজ আমরা অনেকেই আদায় করি, যারা করি না তাদেরকে অবশ্যই জেনে নেওয়া দরকার যে নামাজ ফরজ, নামাজকে আদায় করতে হবে। আর যারা করি তাদের এটা খেয়াল রাখতে হবে যে নামাজের একটি পদ্ধতি রয়েছে, নামাজের প্রত্যেকটা শর্ত রয়েছে, ফরজ রয়েছে, এটাকে পরিপূর্ণভাবে আদায় করতে হবে, কোনোটাকে ছেড়ে দিলে চলবে না। প্রিয় ইসলামী ভাইরা, হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মসজিদে তাশরিফ আনলেন। এমন সময় এক ব্যক্তি এলেন, নামাজ পড়লেন, তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খেদমতে এসে হাজির হলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন, তারপর ইরশাদ করলেন, যাও নামাজ পড়ো, কেননা তুমি শুদ্ধরূপে নামাজ পড়োনি। অতএব লোকটি গিয়ে আগের মতো নামাজ পড়লেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খিদমতে গিয়ে সালাম আরজ করলেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পুনরায় আগের মতো কথা বললেন যে যাও তুমি নামাজ পড়ো, তো তুমি কেননা তুমি শুদ্ধরূপে নামাজ আদায় করোনি। তো এইভাবে করে তিনবার হলো। তারপর সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খিদমতে আরজ করলো যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি এভাবেই নামাজ আদায় করি। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সে আরজ করলো যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে শুদ্ধরূপে নামাজ আদায় করা শিখিয়ে দেন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দয়া পরবশ হয়ে তিনি তাকে ইরশাদ করলেন, তুমি যখন নামাজের জন্য দাঁড়াবে তখন প্রথমে তাকবীর বলবে, তারপর তোমার জন্য যতটুকু সহজ হয় ততটুকু কুরআন পড়বে, তারপর ধীরে সুস্থে রুকু সেজদাগুলো করবে, তারপর মাথা তোলে সোজা দাঁড়িয়ে যাবে, তারপর ধীরে সুস্থে সিজদা করবে, তারপর মাথা তুলে শান্ত হয়ে বসে যাবে, এভাবে পুরা নামাজ শেষ করবে। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নামাজকে খুব ভালোভাবে শান্ত হয়ে আদায় করার নির্দেশ দিয়েছেন। সুতরাং আমাদেরকেও তাড়াহুড়া করে অন্য একটা কাজের কথা টেনশন মাথায় নিয়ে নামাজ পড়লে হবে না, আমাদেরকে ধীরে সুস্থে নামাজ আদায় করতে হবে, যেই নামাজের শিক্ষা আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। প্রিয় ইসলাম ভাইরা, আমরা অনেকেই নামাজ আদায় করি, কিন্তু ছোট ছোট কারণে, ছোট ছোট অসুস্থতায় নামাজ ছেড়ে দেই, ত্যাগ করি, আমাদের থেকে নামাজ ছুটে যায়। আমরা ছোট ছোট কারণে জামাতে অংশগ্রহণ করি না। প্রিয় ইসলাম ভাইরা, আসুন আমাদের বুজুর্গানের দিনদের জীবনই দেখি, তারা কেমন নামাজকে মূল্যায়ন করতেন, তাদের অন্তরে নামাজের প্রতি কেমন শ্রদ্ধা ছিল। হযরত সাইয়্যিদুনা সুফিয়ান সৌরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাচ্ছেন, হযরত সাইয়্যিদুনা তালহা বিন মাশরাফ রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্পর্কে তার এক প্রতিবেশী বলেছেন, তিনি অসুস্থ, আমরা তাকে দেখতে গেলাম। তখন হযরত সাইয়্যিদুনা জুবাইদ রহমতুল্লাহি তাআলা আলাইহি তাকে বললেন, উঠুন, নামাজ পড়ে নিন, আমার মনে হয় আপনি নামাজ পড়তে ভালোবাসেন। এই কথা শোনা মাত্র তিনি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন। প্রিয় ইসলাম ভাইরা, তারা নামাজের প্রতি কতই আগ্রহী ছিলেন, তাদের কত শ্রদ্ধা ছিল নামাজের প্রতি, যে অনেক অসুস্থতা থাকা সত্ত্বেও, অনেক অসুস্থ থাকা সত্ত্বেও শুধু নামাজ পড়ার কথা শুনে দাঁড়িয়ে গেলেন। প্রিয় ইসলাম ভাইরা, আল্লাহ তাআলা তাদের সাদকায় আমাদেরকেও নামাজের এমন ভালোবাসা দান করুক। হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম বিন আর আরহ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, হযরত সাইয়্যিদুনা ইয়াহিয়া বিন কুত্তান রহমতুল্লাহি তাআলা আলাইহি হযরত সাইয়্যিদুনা ইমাম আমাশ রহমতুল্লাহি তাআলা আলাইহির কথা স্মরণ করে বলতেন, তিনি অতি বড় ইবাদত গুজার ব্যক্তি ছিলেন, বা জামাত নামাজ পড়তেন, প্রথম সফে নামাজ পড়ার পাবন্দ ছিলেন। তিনি আরও বলতেন, হযরত সাইয়্যিদুনা ইমাম আয়াশ রহমতুল্লাহি তাআলা আলাইহি ইসলামের নিশানি অর্থাৎ বার্ধক্যজনিত দুর্বল ছিলেন, দেওয়াল ধরে ধরে তিনি প্রথম কাতারে চলে যেতেন। কেমন জামাতের প্রতি, জামাত সহকারে নামাজ আদায় করার প্রতি ভালোবাসা, উৎসাহ, যে তিনি বার্ধক্যজনিত দুর্বলতায় ছিলেন, তারপরও শুধু প্রথম কাতারে নামাজ আদায় করার জন্য দেয়াল ধরে ধরে, দেয়ালের উপর ভর করে প্রথম কাতারে পৌঁছে যেতেন। প্রিয় ইসলাম ভাইরা, আমাদেরকেও নামাজকে গুরুত্ব দিতে হবে। এখন অনেক যুবক ভাইয়েরা আছি, শক্তি আছে শরীরে, ভাবি যখন বৃদ্ধ হব তখন মসজিদে যাওয়া শুরু করব। এখন তো চাকরি করি, যখন অবসর হব, যখন রিটায়ার হব তখন গিয়ে নামাজ আদায় করা শুরু করব। প্রিয় ইসলাম ভাইরা, স্মরণ রাখবেন, জীবনের ভরসা নেই। বিভিন্ন ঘটনা আমাদের মাঝে দিয়ে ঘটে যাচ্ছে। বিভিন্ন যুবক ভাইয়েরা কখনো কেউ অ্যাক্সিডেন্টে, কখনো কেউ বিভিন্ন রকম চাকরি করতে গিয়েছে, সে জানতো না যে কাল সে উঠতে পারবে না, কালকের সূর্য সে দেখতে পাবে না, তার জানা ছিল না। সে উৎফুল্লতার সাথে চাকরি করতে গিয়েছে, কিন্তু এমন একটি ইনসিডেন্ট হলো, এমন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কোম্পানিতে আগুন লেগে গেল, আর সে আগামীকালের সূর্য আর দেখল না। এভাবে অনেক ঘটনা সচরাচর আমাদের সামনে দিয়ে ঘটেই চলছে, আমরা খবর পাচ্ছি, কিন্তু এখনও জাগ্রত হচ্ছি না, এখনও উদাসীনতার চাদরে ঘুমিয়ে আছি। প্রিয় ইসলাম ভাইয়ারা, আমাদের জাগ্রত হতে হবে, নামাজের প্রতি আগ্রহী হতে হবে। আজ এখন থেকে নামাজ শুরু করে দিতে হবে। আর নামাজও যেভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম বলেছেন, সেইভাবে খুশু খুযু সহকারে, নম্রতা ও বিনয়তার সহকারে আল্লাহ তাআলার ভীতি অন্তরে নিয়ে নামাজ আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি তার উপর আমল করার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে মুমিনের আরেকটি বৈশিষ্ট্য গুণ নিয়ে আলোচনা করব, যা আমরা বিশ্লেষণ সহকারে শুনব। তো আজ বিদায় নিচ্ছি, আগামী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার আমন্ত্রণ রইল। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
সঠিক পথে চলা, সত্য কথা বলা Muminer Gunaboli.